2025 পরীক্ষার্থীদের জন্য প্রকাশিত হওয়া সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মাধ্যমিকের বাংলার এই সাজেশন বইটি, যে বইটির লেখক সুদীপ্ত শিকদার, মাধ্যমিক আলিম এবং হাই মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য সমপরিমাণ গ্রহণযোগ্য। এই বইটি থেকে তোমরা প্রত্যেকে আমার কাছে অনুরোধ জানিয়েছিলে যে দাদা প্রবন্ধ রচনার পার্ট টু পার্ট রিভিউ নিয়ে আসবেন টেস্ট পরীক্ষার পর, যাতে আমরা উপকৃত হতে পারি। তো তোমাদের জন্য আমি অলরেডি আমার জীবনের লক্ষ্য এবং বাংলার উৎসব দুইটি রিভিউ দিয়ে দিয়েছি এবং আজ ভিডিওতে থাকছে পরিবেশ দূষণ তার প্রতিকার। আগের দুইটি ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশান এবং আই বাটনে পেয়ে যাবে। তো পরিবেশ দূষণ এবং তার প্রতিকার এটি আরও একটি ভিন্ন নামে পরীক্ষায় আসতে পারে, দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। তো এখানে তোমরা প্রথম পয়েন্ট যেটি করবে অবতারণিকা অর্থাৎ ভূমিকা। তো এখানে কিছু প্যাসেজ লেখা রয়েছে, খুব ভালোভাবে পড়ো, তোমরা আশা রাখছি বুঝতে পেরে যাবে। দ্বিতীয়টা দূষণের ধারাপাত, অর্থাৎ দূষণ কেমনভাবে হয়, দূষণ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ মতামত এই পোর্শানটির মধ্যে তুলে ধরা হয়েছে। দূষণের ধারাপাত এই পোর্শানটি ভালোভাবে কমপ্লিট করার পর নেক্সট পার্ট পরবর্তী পেজে দূষণের প্রকারভেদ, অর্থাৎ কেমনভাবে দূষণগুলি প্রধানত হয়ে থাকে। যেমন হয় যারা তোমরা বায়ু মানে আমরা যা ব্যবহার করি তা বায়ুতে মিশে দূষণ ঘটে, তারপর জীবন জুড়ে শব্দ দূষণ, তারপর বিষের প্রভাবে মাটি দূষণ, জলের প্রভাবে আজ মুখ থেকে সৃষ্ট দূষণ, দূষিত মানবিকতা আজ, এই সমস্ত পয়েন্টগুলিকে তোমরা পাবে দূষণের প্রকারভেদ বা ভেদাভেদ এই পোর্শানটির মধ্যে। তারপর দূষণের পরিণতি বলে একটি মেন যে পোর্শান বা মেন পয়েন্ট তুলে ধরা হয়েছে, এই পয়েন্টের মধ্যে একটি দূষণের ফলে কোন কোন ক্ষতি সাধন হতে পারে সমাজে এবং মানুষের দৈহিক এবং জীবনযাপনের উপরে বাস্তবিক পর্যায়ের উপরে কোন কোন প্রভাবগুলি পড়তে পারে, সেই দূষণের পরিণতি এবং সেই দূষণকে আমরা কীভাবে প্রতিরোধ করতে পারবো তা নিয়ে দূষণের প্রতিরোধ প্রতিকার নামক একটি পয়েন্ট দেওয়া রয়েছে। আর আরেকটি পয়েন্ট দেওয়া রয়েছে মাঝখানে পরিবেশ দূষণ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, অর্থাৎ পরিবেশ দূষণকে রোধ করবার জন্য ছাত্রছাত্রীরা কী কী ভূমিকা নিতে পারে তা বিষয়ক একটি পয়েন্ট এবং শেষে শেষ কথা বা যেটা তোমাকে উপসংহার হিসাবে জানো সেই উপসংহার বা শেষ কথা নামক একটি পয়েন্ট দেওয়া রয়েছে। টোটাল এই পরিবেশ দূষণ ও তার প্রতিকারে ছাত্রছাত্রীদের ভূমিকা এই যে রচনাটি, এই রচনাটির মধ্যে একটু বেশি পয়েন্ট বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। তো তোমরা চাইলেই তোমরা অন্যান্য বই থেকেও উত্তরটি কমপ্লিট করে নিতে পারো। নেক্সট কোন রচনা চাইছো প্রবন্ধ রচনা 2025-এর ক্ষেত্রে যতটা গুরুত্বপূর্ণ রয়েছে সেটা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।